দুই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ the daily Republic নামের একটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম একটি চাঞ্চল্যকর রিপোর্ট ছেপেছে। এই রিপোর্টের শিরোনাম I S I blueprint, how Yunus brigade is weakening Bangladesh army. সহজ করে যদি বাংলা করি তাহলে দাঁড়াচ্ছে এরকম যে আইএসআই ব্লুপ্রিন্ট, ইউনুস ব্রিগেড কিভাবে বাংলাদেশ সেনাবাহিনীকে দুর্বল করছে। শিরোনামটা পড়েই আমি হকচকিয়ে গিয়েছি, বিশ্বাস করুন। পুরো রিপোর্টটি পড়েছি, আমার কাছে মনে হয়েছে এটি কি বিশ্বাস করব? তাই জানা দরকার এর পেছনের আসল গল্পটা কি। আজকের ভিডিওতে সেই রিপোর্টে উত্থাপিত কয়েকটি পয়েন্ট নিয়ে আমি কথা বলতে চেষ্টা করব। আসসালামু আলাইকুম, স্বাগত লিডস নিউজে। সম্মানিত দর্শক, যেমনটি বলছিলাম যে ওই পত্রিকার রিপোর্টে যে কথাটি বলা হচ্ছে, একেবারে খুব সংক্ষেপ করে বলি। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারকে অপসারণের পর সেনাবাহিনীর সহায়তায় ইসলামপন্থী ডক্টর মোহাম্মদ ইউনূস আট আগস্ট ক্ষমতা গ্রহণ করেন। মানে এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা ট্যাগ লাগিয়ে দেওয়া হলো এবং তারা বলছে যে তখন থেকেই নাকি শুরু হয়েছে এক অদৃশ্য খেলা। সেগুলো কি অনেক কথাই তারা লিখেছে, সেখান থেকে বাছাই করে যদি বলি, এক যদি বলি, বলা হচ্ছে যে ইচ্ছাকৃতভাবে রাজনৈতিক অস্থিরতা তৈরি করা। আমার কাছে কেমন যেন লাগলো যে কোনো সরকার বা কোনো কর্তৃপক্ষ কি নিজেরা ইচ্ছা করে রাজনৈতিক অস্থিরতা তৈরি করে? কিন্তু এতে বলা হচ্ছে যে নিরাপত্তা পরিস্থিতি ভেঙে পড়তে দিয়ে সেনাবাহিনীকে দুর্বল করার পরিকল্পিত নীল নকশা বাস্তবায়ন করা নাকি এর উদ্দেশ্য। The daily রিপাবলিকের দাবি, ইউনূস একাই এই খেলার পরিচালক নন, তার মানে আরো প্লেয়ার এখানে আছে। কিন্তু তারা বলছে মূল পরিকল্পনাকারী হচ্ছে পাকিস্তান সেনাবাহিনীর ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স আইএসআই। দর্শক, গত কয়েক মাসে আমরা আইএসআই শব্দটি বারবার শুনছি বিভিন্ন প্রেক্ষাপটে, এই নামটি আমাদের সামনে আসছে। আমরা মালয়েশিয়াতে দেখেছি এই নামের সংযোগ খুঁজে বের করেছে মালয়েশিয়া সরকার। নানান ঘটনা আছে, আমরা কখনো বিশ্বাস করি, কখনো আবার এ থেকে সত্যি আমরা চাই মুক্তি পেতে এবং সত্যটাও আসলে আমরা জানতে চাই। এই রিপোর্টে বলা হয়েছে যে এই মিশনে যুক্ত রয়েছেন আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, তার নামটি এসছে, আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিবের নাম এসছে এবং কয়েকজন প্রভাবশালী সেনা কর্মকর্তার নামও এসছে। নামগুলি প্রতিবেদনে আছে, আমি ইচ্ছা করে নামগুলো বলছি না। কিন্তু তাদের বক্তব্য হচ্ছে এই যাদের নাম বললাম বা যারা জড়িত তাদের মূল লক্ষ্য নাকি বাংলাদেশ সেনাবাহিনীকে ধীরে ধীরে দুর্বল করা। মানে এটার কি ব্যাখ্যা, কি কারণ, সেটা কিন্তু এই রিপোর্টে নেই। যাই হোক, রিপোর্ট বলছে ইউনূসের এই টিম, মানে যাদের নাম যারা জড়িত, এই টিম আসলে দুটো বিশেষ ব্রিগেড গঠন করেছে।
মানে দুটো টিম ধরতে পারি। এর মধ্যে প্রথম ব্রিগেড বা প্রথম টিমের কাজ হয়েছে তারা জঙ্গিদের কারাগার থেকে মুক্তি দেওয়ার কাজটি করেছে। এখন আমার একবার অবিশ্বাস হচ্ছে, আবার মনে হচ্ছে যে হ্যাঁ, কারাগার ভেঙে তো জঙ্গিরা পালিয়ে গেছে, আমরা জানি সাতশোর মতো পলাতক রয়েছে, অনেক ঘটনা এটা আমরা জানি, সরকারও এটা জানে, স্বরাষ্ট্র উপদেষ্টাও এটি নিয়ে কথা বলেছেন, কিছুদিন আগেও কথা বলেছেন। এবং দ্বিতীয় ব্রিগেড বা দ্বিতীয় টিম যদি ধরি, তাদের কাজ হচ্ছে যেটি সেনাবাহিনীকে দুর্বল করার জন্য নানান কৌশল গ্রহণ করতে থাকে। এই রিপোর্টের দাবি, এই পরিকল্পনার অংশ হিসেবে কতিপয় ইউটিউবার সেনাবাহিনীর বিরুদ্ধে দেশে বিদেশে অবস্থান করে সেনাবাহিনীর বিরুদ্ধে অপপ্রচার ছড়ায় বা ছড়ানো শুরু করে। এখানেও তাদের নাম আছে, আমি ইচ্ছা করেই নামগুলো বলছি না, কারণ আমার উদ্দেশ্য বিতর্ক সৃষ্টি করা নয়। এই প্রতিবেদন নিয়ে, এই তথ্য নিয়ে যদি কোনো সংশয় সন্দেহ থাকে, এটি দূর করা, কারণ জাতি হিসাবে, এদেশের নাগরিক হিসাবে আমার মনে হচ্ছে এটি আমার দায়িত্ব। এই রিপোর্টে বলা হচ্ছে সবচেয়ে বড় বিস্ময়কর তথ্য এসেছে হিজবুত তাহরিরকে নিয়ে। এই রিপোর্টের ভাষ্য, এই জঙ্গি সমর্থিত সংগঠন সেনাবাহিনীর ভেতর অস্থিরতা সৃষ্টি করছে। আরো ভয়াবহ সংবাদ, বিশ্লেষকদের মতে প্রফেসর ইউনূস জঙ্গি গোষ্ঠীগুলোকে শক্তিশালী করে দীর্ঘ সময় ক্ষমতায় থাকতে চান, এটি বিশ্লেষকদের ভাষ্য। এবং এজন্য তিনি বিশ্বের সবচেয়ে শক্তিশালী জঙ্গি গোষ্ঠীগুলোকে বাংলাদেশে অবাধে বিচরণ করার সুযোগ করে দেওয়ার জন্য সেনাবাহিনীকে দুর্বল করার চেষ্টা করছেন। ভয়াবহ অভিযোগ কিন্তু এটি প্রফেসর ইউনূসের জন্য, তাই তাদের তরফ থেকেই আসলে এর একটি ব্যাখ্যা পেলে সবচেয়ে ভালো হয়। এবং এই প্রতিবেদনে এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ, এনসিপির আরেক নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি, এবি পার্টির নেতা আসাদুজ্জামান ফুয়াদ এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র যে আর কি ওসমান বিন হাদি, এরা যে সেনাবাহিনী সম্পর্কে, সেনানিবাস সম্পর্কে গত কয়েক মাসে বিভিন্ন সময় যে কথাগুলো বলেছে, এই রিপোর্টে কিন্তু সে কথাগুলো আছে। আমি ইচ্ছা করেই সেগুলো আবার উদ্ধৃত করতে চাই না। বক্তব্য হচ্ছে এগুলো আপনারা জানেন। এই যে কয়জনের নাম বলা হলো, তারা যে সেনাবাহিনীকে উস্কানি দেওয়ার জন্য হোক বা দুর্বল করার জন্য হোক বা কোনো ষড়যন্ত্রের অংশ হিসেবে করা হোক, সেটি তো আমরা জানি না। এই কথাগুলো কিন্তু এই রিপোর্টে উল্লেখ করা হয়েছে। এবং এই রিপোর্টে রোহিঙ্গাদের নিয়েও কিছু কিছু নয়, বেশ কয়েক প্যারা তথ্য আছে। এতে বলা হয়েছে যে রোহিঙ্গা প্রত্যাবাসনের নামে অস্ত্র প্রশিক্ষণের অভিযোগ আনা হয়েছে কিছু শীর্ষ কর্মকর্তার বিরুদ্ধে। এখানেও আমি নামগুলো বলতে চাই না, দর্শক ভুল বুঝবেন না, কারণ কারো নাম বলে যদি এটি সত্যি না হয়, তাকে সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে তাকে দুঃখিত হেয় প্রতিপন্ন করা আমার উদ্দেশ্য নয়। আমার মূল লক্ষ্য হচ্ছে আমার কাছে বিষয়টি গুরুত্বপূর্ণ মনে হয়েছে, একই সঙ্গে বিভ্রান্তিকর মনে হয়েছে, এটির সুরাহা হওয়া দরকার। এবং যে সেনাবাহিনীর কথা বলা হলো এর ভিতরে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তার নামও আছে এবং সার্ভিং অফিসারের নামও আছে। আপনারা the daily রিপাবলিকের নিউজটি কিন্তু দেখে নিতে পারেন।
এতে বলা হয়েছে, রোহিঙ্গা শিবিরগুলো সন্ত্রাসী রোহিঙ্গাদের একটি অংশের অস্ত্র ব্যবসার নিরাপদ আশ্রয়স্থল হয়ে উঠেছে এবং সেখানে সন্ত্রাসীদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। চিন্তা করুন একবার, অস্ত্র পাচার, ক্রয় বিক্রয়, ডাকাতি, অপহরণ এই শিবিরগুলোর পাশে পাহাড়ি গুহা, মানে চট্টগ্রাম অঞ্চলে, এবং ভ্রাম্যমাণ আস্তানাগুলোতে অনেক অপরাধ সংঘটিত হচ্ছে। এবং আপনি জানেন আমাদের সেনাবাহিনী সেখানে অনেকদিন ধরেই বিভিন্ন ধরনের অভিযান চালাচ্ছে এবং প্রচুর এই ধরনের অভিযুক্তদেরকে তারা আটক করছে, প্রচুর অস্ত্র তারা কবজা করেছে, জব্দ করেছে, এটি আমরা জানি। এই কারণেই কিছু মিলে কিছু মেলে না, বিভ্রান্তিটা সে কারণেই বেশি। বিশ্লেষকরা আশঙ্কা করছেন অস্ত্রগুলো সামনের নির্বাচনী সহিংসতায় ব্যবহৃত হতে পারে। তারা প্রশ্ন তুলেছেন রাজনৈতিক অস্থিরতার ফলে, মানে এই যে রাজনৈতিক অস্থিরতা তৈরি হতে পারে নির্বাচনের সময় বা আগে বা পরে, আসলে তারা প্রশ্ন তুলেছেন যে এটিতে কে লাভবান হবে, কে এই অস্ত্রগুলো পরিচালনা করবে নির্বাচনের সময় যদি হয়, যখনই হয়। তো এখানে আসলে বড় প্রশ্ন হলো এগুলো কতটা বাস্তব, কতটা রাজনৈতিক প্রপাগান্ডা। আমি বারবার এই কথাটি বলছি। The daily Republic তাদের রিপোর্টে স্পষ্ট ভাষায় বলেছে এটা নাকি পাকিস্তানের আইএসআই এর ব্লুপ্রিন্ট। এটি যদি হয়, এটি তো আমাদের সিরিয়াসলি দেখা দরকার। যদি আমাদের এর ভিতরে কোনো নাটক না থাকে, কোনো রাজনীতি না থাকে, সরকারের কোনো ইনভলভমেন্ট না থাকে, তাহলে তো এটি আমাদের অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখা দরকার। এবং বলা হচ্ছে আইএসআই এর যে ব্লুপ্রিন্ট, তাদের লক্ষ্য নাকি একটাই, বাংলাদেশের সামরিক বাহিনী বাহিনীকে এতটাই দুর্বল করা যাতে আন্তর্জাতিক জঙ্গি উপাদান ঢুকতে পারে সহজে। আইএসআই বা অন্যান্য যা যা আছে আমি নাম বলতে চাই না, কিন্তু আমি আবারও বলছি এ পর্যন্ত কোনো প্রমাণমূলক নথি প্রকাশিত হয়নি বা আমি পাইনি, কাজেই বিতর্কটা এখানেই কিন্তু রয়ে যাচ্ছে। এই রিপোর্টে রোহিঙ্গাদের প্রতি সরকারের দ্বিচারিতার বিষয়টি তুলে ধরা হয়েছে। সেখানে বলা হয়েছে যে আপনারা নিশ্চয়ই মনে করতে পারেন, আমাদের প্রধান উপদেষ্টা ব্যাংককে একটা সম্মেলনে গেলেন, তখন তিনি বলেছিলেন যে এক লাখ আশি হাজার রোহিঙ্গা ফিরে যাবে, এবং এর পরপরই আমরা দেখলাম যে যাওয়া তো দূরের কথা, প্রায় সোয়া লাখ রোহিঙ্গা স্রোত বিভিন্ন সময় মিলে আমাদের দেশে আবার নতুন করে প্রবেশ করেছে। এই কারণে তারা বলছে এই রিপোর্টে যে এটি সরকারের যে পরস্পর বিরোধী বক্তব্য বা বক্তব্যের অবস্থান, সেটি নিয়ে তারা প্রশ্ন তুলেছে। তাদের ভাষ্য হলো, অনেকেই জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের যে তিনি যে বাংলাদেশ সফর করেছেন সম্ভবত মার্চে এবং রোহিঙ্গা শিবিরে ইফতার অনুষ্ঠানে অংশ নিয়েছেন, সেটিকেও রাজনৈতিক নাটক হিসেবে দেখছেন এই বিশ্লেষকরা। সোশ্যাল মিডিয়ায় দাবি করা হচ্ছে এই সফর, মানে গুতেরেসের সফর এবং ইউনূসের মন্তব্য যে আগামী ঈদ তারা করবে তাদের জায়গায় গিয়ে, তাদের রাখাইন অঞ্চলে গিয়ে, এগুলো নাকি রোহিঙ্গা প্রত্যাবাসনের রোহিঙ্গাদের প্রতি, যারা রোহিঙ্গা প্রত্যাবাসনে আগ্রহী তাদের প্রতি বা তাদের জন্য মিথ্যা আশ্বাস দেওয়া হয়েছে, যা আসলে বাস্তবায়িত হয়নি। বাস্তবায়িত যে হয়নি এটা আমরা দেখছি। তো বিশ্লেষকরা বলছেন রাখাইন এখন আরাকান আর্মির নিয়ন্ত্রণে, মানে এখনকার অবস্থাটি মিয়ানমার সেনাবাহিনী, আরাকান আর্মি এবং সাধারণ রোহিঙ্গা জনগণের মধ্যে সেখানে ত্রিমুখী সংঘাত চলছে, সংঘর্ষ চলছে। এখানে আবার মানবিক করিডোরের বিষয়টি তুলে নিয়ে এসেছেন। যদি মানবিক করিডোরটি খুলে দেওয়া হয়, এটি এখন কি অবস্থায় আছে জানি না আমরা, এবং আরাকান আর্মির হাতে চলে যায়, তাহলে জাতিসংঘের কর্মীরাই নাকি নিজেরাই বিপদে পড়তে পারেন। The daily Republic এমনটাই বলছে। এবং তারা বলছে আরো বিপজ্জনক বিষয় হলো, যদি এই করিডোরটি আসলে রোহিঙ্গাদের পালানোর জন্য, মানে যাওয়ার জন্য, তারা বলেছে পালানোর জন্য এটি নতুন পথ হয়ে ওঠে, তাহলে এটি একটি নতুন রোহিঙ্গা ঢেউয়ের জন্ম দেবে। মানে আরো এখন পর্যন্ত যারা আছে তারাও বাংলাদেশে প্রবেশ করবে এবং এই পরিস্থিতি বা এই ঢেউ বাংলাদেশ সহ্য করতে পারবে না। The daily রিপাবলিকের রিপোর্টটি সতর্ক করেছে, যদি সেনাবাহিনী দুর্বল হয় তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভয়াবহ হবে নিঃসন্দেহে, এবং বলছে যে রাষ্ট্রের স্থিতিশীলতাও অনেক বড় ঝুঁকিতে পড়বে। তারা বলছে ইউনূসের সরকার ক্ষমতায় টিকে থাকলেও, হয়তো টিকে থাকলেন, টিকে থাকলেও দেশে অস্থিতিশীলতার সুযোগ নেবে চরমপন্থী গোষ্ঠীগুলো। এমনিতেই তো আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা নিয়ন্ত্রণে আনতে পারছি না। দর্শক, আমরা এই রিপোর্টের কোনো অংশকে নিশ্চিত তথ্য হিসেবে নিচ্ছি না। এটি কেবল একটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের প্রকাশিত দাবি, তাদের রিপোর্টের দাবি। এখন প্রশ্ন হলো, এটা কি সত্যিই কোনো বড় ষড়যন্ত্রের ইঙ্গিত, নাকি শুধুই রাজনৈতিক নাটকের অংশ বা একটি গুজবের অংশ? আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, সম্ভব হলে বিষয়টি নিয়ে জনগণকে স্পষ্ট ধারণা দিন। দর্শক, আপনার মতামতটা, আপনার ভাবনাটাও আমাদের জানাতে পারেন, মন্তব্যে লিখে জানাতে পারেন, তাহলে আমরা বুঝবো আপনারাও বা কি ভাবছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। নতুন নতুন বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন let's news. ধন্যবাদ সকলকে।